কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাত।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি সারুলিয়া গরুর হাটে। আমরা গরুর দাম জানার চেষ্টা করব। তারপর অনেক গরু আছে, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই, কই থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে।
হ্যাঁ,
এই সারুলিয়া হাটে কি এই প্রথম না আরো আসছেন?
না এর আগেও বেচছি, প্রতি বছর আসি এই হাটে।
এর আগেও বেচছেন, প্রতি বছর আসেন। আচ্ছা, এই যে প্রথম গরুটা, এই গরুটার দাম চাইতেছেন কত?
হ্যাঁ, এই গোটার দাম হচ্ছে হলে 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
দর্শক, এটার দাম চাইতেছে 1,80,000। কথা বলার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ
যাই হোক, এরপরে এটার দাম চাইতেছেন কত?
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবেন।
এটা
এটা চাচ্ছে হলে 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ,
দর্শক, এটার দাম চাইতেছে 1,70,000, দামাদামি। আচ্ছা, এটা ওজনে একটু ধারণা দিবেন?
এটা ওজনের ধারণা কমপক্ষে মনে হয় 6 মণ হবে।
6 মণ হবে, যাই হোক কম বেশি যাই হোক হবে।
হ্যাঁ, 6 মণ হবে,
আমি
6 হবে।
তারপরে এই যে এটার দাম চাইতেছেন কত? এটা
এটার দাম হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
হ্যাঁ,
দর্শক, এটার দাম চাইতেছে 1,40,000 টাকা। আপনারা দামাদামি করে নিতে পারবেন, কিছু কম আছে।
কাস্টমার আহুক। হ্যাঁ দেখো,
এটার দাম চাইতেছেন কত?
এটার দাম তো 1,55,000 টাকা।
1,55,000। দর্শক, এটার দাম চাইতেছে 1,55,000, দামাদামি করে নিতে পারবেন। ওনার গরু আরো কয়টা আছে আপনার?
22টা গরু আনছি আজকে, আসছি।
22টা গরু আনছেন। কেউ যদি নিতে, হ্যাঁ আজকে আসছেন।
গরু বিক্রি হয় না এখন ধরি, তবে আশা করি যে বিক্রি করব।
আচ্ছা, আপনার কোনো ফোন নাম্বার আছে যোগাযোগ করা কেউ যদি আসে?
হ্যাঁ আচ্ছা আছে, 01727 580 250।
না, 01727 580 250। দর্শক, ভাইয়ের নামটা
Mohammad Madhu Mia,
Madhu Mia. ওনার গরু আছে 22টা। কেউ যদি নিতে চান, টাঙ্গাইল থেকে আসছে, কেউ যদি দিল যাই হোক, যে কেউ যদি নিতে চান তাহলে আসে দামাদামি করে নিতে পারবেন।
Tangail থেকে দেলদুয়ার থানা, দেলদুয়ার থানা।
সবাই ভালো থাকবেন। আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম। আসসালামু আলাইকুম ভাই, কই থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আসছি টাঙ্গাইল দেলদুয়ার থেকে।
আর এই যে সারুলিয়া হাটে কি এই বছরই প্রথম না আরও আসছেন?
না, অনেক আগে থেকে বিক্রি করি।
কোনো এক থেকে প্রতি ঈদে আসেন আর কি।
জি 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 জি।
গরু আনছেন কয়টা?
ঘুরানছি 15টা।
15টা। আচ্ছা, আমরা কই থেকে কোন সিরিয়াল থেকে শুরু করবো? ওইখান
এখান থেকে শুরু করেন।
এখান থেকে। আচ্ছা দর্শক, এই যে একটা কালো গরু, এই গরুটার দাম চাইতেছেন কত?
এইগুলোর দাম চাইছিল 95।
95। দর্শক সুন্দর একটি গরু, কালো, যাতে কি এটা দেশাল, দাঁতে কটা?
দেশাল। জি, দুইটা।
দুইটা। দর্শক কুরবানির উপযুক্ত গরু,
হ্যাঁ, কোরবানি উপযুক্ত গরু, শিং আছে, বড় বড় শিং আছে, দেখছেন?
যাই হোক শিং আছে, এটার দাম চাইতেছে 95, আপনারা দামাদামি করে নিতে পারবেন, কম বেশি আছে।
কম বেশ আছে।
যাই হোক এটার দাম চাইতেছেন কত?
1,35,000।
দর্শক লাল টুকটুকে একটা গরু, দেশাল, এটাও দাঁতাল,
হ্যাঁ, দেশাল, দেশাল, সব দেশাল গরু। হ্যাঁ, ওটা দেখুন, ওটা 4 দাম, 4 দাম,
দাম চাইছেন 4 দাঁত। দর্শক 4 দাঁতের একটা গরু, দাম চাইতেছে 1.35।
1.35। জি,
তারপরে এটার দাম চাইতেছেন কত?
এটা 1.30।
দর্শক এই যে একটা, এটা জাত হইল বাটি ক্রস, হ্যাঁ দেশাল, এটাও দেশাল।
না না না, দেশাল, দেশাল, ওটা দেশাল। সব দেশাল।
দর্শক এটাও দেশাল, এটাও
খরচগুলো অনেক বড় হয়।
এটার দাম চাইতেছেন 1,30,000।
হ্যাঁ,
তারপরে এটার দাম চাইতেছেন কত?
1,35,000।
1,35,000। দর্শক এটার দাম চাইতেছে 1,35,000।
এটা দেশাল গরু ভাই।
এটাও দেশাল গরু, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দরে করার সুযোগ আছে একটু।
ঠিক আছে, ঠিক আছে।
জি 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 কম বেশ আছে।
এটা
এটা যদি 1,05,000।
দর্শক এটার দাম চাইতেছে 1,05,000, একদম দেশাল, তেল হবে না, গ্যারান্টি।
একদম দেশাল, তেল হবে না, গ্যারান্টি। খাইলে মজা লাগবো, ফিরে আবার আবার আসতে হবো।
ও তাই।
জি,
তারপরে এই যে একটা বকনা গরু দেখতেছি, এটা তো দামড়ি।
ডাবরি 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 ডাবরি।
দর্শক এই যে একটা দামড়ি গরু, লাল টকটকা, এটার দাম চাইতেছেন কত?
এটা যাচ্ছে 95।
95। দর্শক এটার দাম চাইতেছে 95, বিশাল আকারের গরু।
বিশাল আকারের গরু একটা।
যাই হোক, আর এই যে এটার দাম চাইতেছেন কত?
এটা দাম যাচ্ছে 1,05,000।
দর্শক এটার দাম চাইতেছে 1,05,000, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। জি জি, দাম দরের সুযোগ আছে।
তারপরে এই যে একটা,
সার দেশালি কয় এটা?
যাই হোক এটার দাম চাইতেছেন কত?
এটা 2.5 চাইতেছি,
দর্শক এটার দাম চাইতেছে 2.5, আপনার দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে।
তারপরে এটার দাম চাইতেছেন কত?
1,80,000, দাম দরের সুযোগ আছে।
1,80,000। দর্শক এটা হলো 1,80,000, ফাটাফাটি বেল একটা গরু, A to Z।
ফাটাফাটি একটা গরু, all square, all square, A to Z, A to Z, G, A to Z, 5 class একটা গরু।
দাম দামি করার সুযোগ আছে দুই।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে, অসুবিধা নেই।
তারপরে এটার দাম চাইতেছেন কত?
এটা দাম চাইতেছি 1,20,000,
1,20,000। এটা হলো 2 লাখ, না এটা দর্শক এটার দাম হইতেছে 1,80,000, আর এটার দাম চাইতেছে 1,20,000, দামাদামি করার সুযোগ আছে।
1,80,000। জি, দাম দর করার সুযোগ আছে।
তারপরে এই যে এটার দাম চাইতেছেন কত?
গরুর বাজার কম ভাই, এটা কোন চ্যানেলে যাইবেন?
এগুলোর দাম 2,05,000, দাম দর করার সুযোগ আছে। ঠিক আছে, 2,05,000,
2,05,000, 2,05,000, দামাদামি করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
তারপরে এটা
এটা 195,
দর্শক, এটার দাম চাইতেছে 195, দাম দর করার সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
তারপরে এটার দাম চাইতেছেন কত?
2,10,000। ঠিক আছে, এখানে আসলে অবশ্যই ছাড় আছে, আইবেন অবশ্যই ছাড় আছে।
2,10,000। হ্যাঁ, ছাড় আছে।
যারা ইউটিউব চ্যানেল সরাসরি লাইভে দেখতেছেন আসবে, দাম দর করার সুযোগ আছে।
হুম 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 হুম
দেশাল গরু, টাঙ্গাইল বাড়ি, দিলদার থানা,
আচ্ছা, আপনার ইয়া বলেন, ফোন নাম্বারটা বলেন আর লোকেশনটা বলে দেন।
01735
01735 32 85 31।
32 85 31।
এই যে সারুলিয়া হাটের কোন সাইডে, এটা একটু লোকেশনটা বল।
হ্যাঁ, সারুলিয়া হাটের দক্ষিণ পাশে না, এটা
উত্তর সাইড,
কোন সাইড,
উত্তর সাইড। জি
উত্তর সাইড।
মানে শেষ মাথার দিকে আর কি।
এদিকে খালি টাঙ্গিলা গরুই, এদিকে যা আছে সুন্দর লাল লাল গরু,
হ্যাঁ হ্যাঁ, এদিকে সব টাঙ্গাইলে গরুই,
শেষ
দর্শক, আমরা দেখাচ্ছি
টাঙ্গিলা গরু।
মাধ্যম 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 শেষ মাথা না মাধ্যমে
লোকেশনটা এই যে মাধ্যমে মাঝামাঝি, এখান থেকে নিতে পারবেন ওনার সাথে বড়।
মাঝামাঝি মাঝামাঝি। যারা ইউটিউব দেখে আসবেন, ফোন দিয়ে আসবেন, অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
হুম হুম
ওই পাশেও একটা আছে, মানে এই পাশে কোনো গরু ই বেশি দেখে ওই পাশে রেস্ট আছে, রেস্ট আছে, রেস্ট বেশি।
হুম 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 আচ্ছা, রেস্ট থাকুক, তারপর দামটা বলে দেন। যারা আসবো আসা দেখা উঠায় দেখা নিব, অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ও উঠে গেছে অলরেডি, বুঝছে, পরে ছবি তুলতেছে।
এই দুইটা গেছে পাগলা
আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
190,
দর্শক, এটার দাম চাইতেছে 190, দাম দর করার সুযোগ আছে, কম বেশ করা যাবো।
দাম দর করার সুযোগ আছে, একটু কম বেশ করা যাবে, অসুবিধা নেই। এখন
হুম
এখন যে নিব তার নাকি আরো ছাড় আছে, তার আসুক, একটা গরু নিক।
হুম
এখন গরু নিলে না, এখন যদি গরু নেয় বিসমিল্লাহ সাইদের হিসাবে 2-4-5 হাজার টাকা হলে একটা গরু বিক্রি করুম।
মানে এখনো বিসমিল্লাহ করে নাই কেউ যদি বিসমিল্লাহ। হুম হুম
এবং এই গরু যখন এখন নিব ঠকবো না, ঠকবো না, জিতবো না।
হুম
রোববারে কিনলে লটারি হয় 200 নিব, নয় 100 নিব, ঠিক আছে।
হুম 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 এই তো। হুম
কিন্তু এখন যে
100 তো হবেই না, 150।
কিনবো সে জিতবো। ইউটিউব দেখে আসেন, অবশ্যই ছাড় আছে, দিয়ে দেন, অসুবিধা নেই, ঠিক আছে।
আপনি বাইক গিয়ে দেখছেন আমার এই যে opel TV, OPEL আমার নাম, বুঝছেন?
আচ্ছা
opel TV দিয়ে সার্চ দিলে ওই সারুলিয়া হাট লেখা উঠবো, তখন দেখবেন। এখন না দিলে বাড়িতে গিয়ে ইউটিউবে দেখেন, আপনার কথাবার্তা আছে, অসুবিধা নেই। ও কাকা, আপনার গরু আছে?
আছে
আছে ওই সামনে।
সামনে কটা?
গরু 19টা, এই 22টা।
19টা আছে, 19টা 22টা আছে, 22টা।
হ্যাঁ।
হুম।
গরু দেখা ভিডিও বানাবো।
অমুকের গরু অমুকের।